চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা।
কিছু কণ্ঠ থাকে যেগুলো সময়ের গণ্ডি পেরিয়ে মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। জুবিন গার্গ সেই রকমই এক নাম। কোটি কোটি ভক্তদের হৃদয়ে জায়গা করে নেওয়া এই কিংবদন্তি শিল্পী রেখে গেছেন অসংখ্য অমর গান।
পিয়ারে পিয়ারে, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
সাম্প্রতিক সময়ে তার মৃত্যুর খবরে যেন স্তব্ধ হয়ে গেছে সঙ্গীতপ্রেমীরা। আজকের এই ভিডিওতে আমরা জুবিন গার্গের সেরা সব গানগুলো তুলে ধরব। চলুন শুরু করা যাক। প্রথমেই ওনার যে গানটি সেটা হলো ইয়া আলি। গ্যাংস্টার মুভিতে ব্যবহৃত এই গানটি এতই জনপ্রিয় যে যে কেউ মুভিটা দেখুক বা না দেখুক, বাট এই গানটি শুনেন নাই এমন কেউ নাই। এরপর রয়েছে জুবিন গার্গের আরেকটি হিট গান, সেটা হচ্ছে আয়না মন ভাঙা আয়না। এই অসাধারণ গানটি কে না শুনেছে? তার আরেকটা জনপ্রিয় গান হলো বুঝে না সে বুঝে না।
বোঝে না সে বোঝে না,
প্রেম আমার মুভির এই গানটি সে সময় বেশ জনপ্রিয় ছিল, এখনও আছে।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা।
আর আরও সবচেয়ে সুপার টুপার হিট গান হচ্ছে পিয়ারে পিয়া।
পিয়ারে পিয়ারে,
চিরদিনই তুমি যে আমার মুভিটির এই গানটি এখনও চিরস্মরণীয় একটি গান হয়ে আছে।
ভালোবাসা কেন এত অসহায়,
এরপর রয়েছে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
পরাণ যায় জ্বলিয়ারে মুভির এই গানটির বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 220 মিলিয়ন।
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা।
এরপর রয়েছে তোমার আমার প্রেম আমি আজও ভুলিনি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
এই গানটি সোহমের জানামন সিনেমায় ব্যবহার করা হয়েছে। গানটির বর্তমান ভিউ আছে 78 মিলিয়ন।
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খোঁজে মন,
এরপর রয়েছে মন মানে না গানটি।
মন মানে না, মানে না।
দেব ও কোয়েল অভিনীত এই গানটি হলো টাইটেল সং। বর্তমানে এর ইউটিউবে ভিউ রয়েছে 115 মিলিয়ন।
প্রেমেরই নীল ইশারাতে এলো।
এরপর এই মন মানে না নামে আরেকটি গান রয়েছে।
মন মানে না।
এই গানটি দেব ও পায়েল অভিনীত I love you সিনেমার গান, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 46 মিলিয়ন।
কখনো কি চাঁদ ছাড়া জোছনাকে ভাবা যায়?
এরপর রয়েছে ওরে বন্ধুরে গানটি।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়।
তোর নাম সিনেমায় ব্যবহৃত এই গানটি টিকটকে বেশ সাড়া ফেলেছে।
বুকের পাঁজর ভাঙে বিধি নয়ন মানে শুধু।
এরপর রয়েছে সুনিয়ে তু জানিয়ে তু গানটি।
শুনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল।
দেব ও শুভশ্রী অভিনীত এই গানটি খোকাবাবু সিনেমায় ব্যবহার করা হয়েছে। বর্তমানে এর ভিউ আছে 63 মিলিয়ন।
মন যে হারানো দুহাত বাড়ানো আজ।
এরপর রয়েছে প্রেম কি বুঝিনি।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি আজ।
এই গানটি দেব ও কোয়েল অভিনীত পাগলু সিনেমার গান, যার বর্তমান ভিউ আছে 75 মিলিয়ন।
মন মাতাল যাবে তোর সাথে।
এরপর সর্বশেষ যে গানটি আমরা লিস্টে রাখছি সেটা হলো খোদা জানে। এই গানটি দেব ও কোয়েল অভিনীত পাগলু 2 সিনেমার গান। বর্তমানে এর ভিউ আছে 61 মিলিয়ন।
কোথায় পাবো বল।
তাছাড়া গানটিতে কিন্তু শ্রেয়া ঘোষালও রয়েছে।
যখনই পড়েছে নজর।
তো জুবিন গার্গের এরকম বহু গান রয়েছে যেগুলো নিয়ে পর্বের পর পর্ব ভিডিও বানানো যাবে। যদি জুবিন গার্গের সেরা গানগুলোর পার্ট 2 দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। বাই।